তো বন্ধুরা, একটা আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের এই নতুন বছরে, যেটা হচ্ছে কি যে আপনারা যে অনেকে যুবশ্রী বন্ধুরা যারা বলছেন যে টাকা কেন এখন পর্যন্ত ক্রেডিট হলো না, যেটা হচ্ছে কি যে আপনাদের প্রত্যেকটা জেলা কিন্তু আস্তে আস্তে ছাড়ছে। যেমন হুগলি ছেড়েছে, তারপরে আপনার বেশ কিছু বাঁকুড়া, হ্যাঁ, এইসব জেলাগুলো কিন্তু এসবিআই যাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু অলরেডি ঢুকছে। আর মুর্শিদাবাদে এখনও দেরি আছে, হয়তো কালকে বা আজকের মধ্যে হয়তো ঢুকে যাবে। কেউ চিন্তা করবেন না, ভাতা অবশ্যই পাবেন প্রত্যেকে, ঠিক আছে। এখন 2 মাসের ভাতা দিচ্ছে, আর কিছুদিন পর কিন্তু আপনারা সেই ভাতা পেয়ে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা এটা আপাতত স্টপ হয়ে রয়েছে, ঠিক আছে। তো আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবো, তো অবশ্যই বন্ধুরা সেই ইউটিউব চ্যানেলে আপনারা যোগ হয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেটা হচ্ছে যে আপনারা অনেকেই বলছেন যে আপনি ইউটিউব একটা খুলুন। তো বন্ধুরা, একটা জিনিস আমি বলে রাখি, আমার অনেক দূর এগিয়ে গেছিলাম এই ইউটিউব চ্যানেলে, কিন্তু বেশ কী কারণবশত কিন্তু এই ইউটিউব চ্যানেলটি আপাতত ব্যান্ড হয়ে আছে। তো তাও আমি ইচ্ছে ছিল না যে একটা ভিডিও করি, তো আমি তাও দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে। যুবশ্রী বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু চিন্তা করবেন না, প্রত্যেকে কিন্তু ভাতা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। হ্যাঁ, তো 2 মাসের আপাতত পাচ্ছেন, আর কয়েকদিনের মধ্যে কিন্তু আরও আপনার 4 মাসের ভাতা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, জানুয়ারি মাস পড়ে গেছে, আপনারা এনএক্সার 3 যারা ফিল আপ করবেন তারা কিন্তু রেডি রাখুন কাগজপত্র, তাদের কিন্তু অবশ্যই কিন্তু দিতেই হবে এনএক্সার 3, যেটা হচ্ছে কি যে আপনার হয়তো এই মাসে শেষের দিকে আপনার নোটিফিকেশান বেরোবে। হ্যাঁ, তো অবশ্যই বন্ধুরা আপনারা এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমি নতুন ইউটিউব চ্যানেল একটা খুলছি, আমি এই ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এরপরে নেক্সট ভিডিও যখন করবো তখন অবশ্যই কিন্তু আপনাকে জানিয়ে দেবো। চ্যানেল নাম অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আপাতত শেয়ার করে দেবেন যত পারবেন। আর সকলে নতুন বছরের শুভেচ্ছা রইল এবং সবাই যেন এবছর সবার সুখে এবং দিন যাপন করতে পারে। তো অবশ্যই বন্ধুরা আমি আশা রাখছি। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। আর অবশ্যই বন্ধুরা আপনারা চিন্তিত হবেন না, খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু ভাতা দিতে শুরু করেছে এবং আজকালের মধ্যে কিন্তু সেই ভাতা কিন্তু প্রত্যেকটা ঢুকবে। এখন পর্যন্ত 50% অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকেনি, আপনারা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। আর অনেকদিন পর কিন্তু ভিডিওটা দিলাম, যেহেতু ইউটিউব চ্যানেলটাকে আপাতত বেশ কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। আর স্ট্রাইক মেরে যায়, যাই হোক কী করে যায় না। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আমার নতুন চ্যানেল খুলছি, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। কোনো কিছু সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, thank you, Joy Hind, Joy Bharat.